থমাস টুখেলের ইংল্যান্ড শুধু জুড বেলিংহাম নির্ভর নয়, বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ দুই ম্যাচের জন্য ইংলিশ দলে ফিরেছেন জুড। রিয়াল মাদ্রিদের এই তারকা মিডফিল্ডারকে নিয়ে যত আলোচনাই হোক, ইংল্যান্ডের বিশ্বকাপ প্রস্তুতিতে টুখেলের মূল বার্তা একটাই, কোনো তারকা নিয়ম নয়, দলে জায়গা পেতে হলে পারফরমেন্সই সবকিছু। বিশ্বকাপ বাছাইয়ের স্কোয়াডে বেশ কিছু চমকও রেখেছেন টুখেল।
রিয়াল মাদ্রিদের ইংলিশ তারকা জুড বেলিংহাম ফিরেছেন ইংল্যান্ড দলে শেষ দুই বিশ্বকাপ বাছাই ম্যাচের জন্য। প্রতিপক্ষ সার্বিয়া ও আলবেনিয়া, যেখানে এরই মধ্যে ইংল্যান্ড নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। আগের স্কোয়াডে কোচ টমাস টুখেল বাদ দিয়েছিলেন জুডকে, তাই বেলিংহামের জন্য এই ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
টমাস টুখেলের বার্তা ছিল পরিষ্কার, দলে কোনো তারকা নিয়ম নেই, কেউই অটো চয়েস নন। বেলিংহ্যাম ফিরেছেন, কিন্তু টুখেলের পরিকল্পনা কেবলই তাকে ঘিরে নয়। ইংল্যান্ড দলে এখন প্রতিযোগিতা তীব্র, বিশেষ করে নাম্বার 10 পজিশনে, তাই বেলিংহামকেও প্রমাণ দিয়েই ঢুকতে হবে একাদশে। অ্যাস্টন ভিলার মিডফিল্ডার মর্গান রজার্স টুখেলের অধীনে খেলেছেন প্রতিটি ম্যাচ, আর ম্যানচেস্টার সিটির ফিল ফোডেনও ফিরেছেন দুর্দান্ত ফর্মে। অর্থাৎ বেলিংহাম স্কোয়াডে ফিরলেও তার শুরুর একাদশে জায়গা নিশ্চিত নয়। টুখেল চান মাঠে পারফরমেন্স দিয়েই সবাই প্রমাণ করুক নিজের যোগ্যতা। রিয়াল মাদ্রিদের হয়ে কাঁধের চোট থেকে ফেরার পর এখন বেলিংহামের সামনে সুযোগ নিজের সেরা ফর্ম দেখানোর। যদিও বিশ্বকাপ বাছাইয়ে মাত্র 3 ম্যাচ খেলেছেন এই মিডফিল্ডার, তবে অল হোয়াইটদের হয়ে ছন্দে আছেন জুড। শেষ 4 ম্যাচে 3 গোল আর 1 অ্যাসিস্ট পেয়েছেন এই তারকা। ইংল্যান্ডের স্কোয়াডে চমক হিসেবে জায়গা পেয়েছেন বোর্নমাউথের তরুণ অ্যালেক্স স্কট, যা টুখেলের নতুন পরিকল্পনার ইঙ্গিত। ক্রিস্টাল প্যালেসের অ্যাডাম ওয়ার্টন এবার পেতে পারেন সিনিয়র দলে সুযোগ। ইংল্যান্ডে ফেরার গুঞ্জন থাকলেও ফিরতে পারেননি ড্যানি ওয়েলব্যাক। চোট ও ফর্মের কারণে বাইরে রয়েছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ও জ্যাক গ্রিলিশ। দলে আছেন বার্সেলোনার জার্সিতে ছন্দে থাকা র্যাশফোর্ড, বিধ্বংসী ফর্মে থাকা হ্যারি কেইন থাকবেন আক্রমণের নেতা হিসেবে। সবশেষে বেলিংহামকে নিয়েই আলোচনা। বিশ্বের সেরা তরুণদের একজন এই মিডফিল্ডার এখন প্রমাণ করতে চান ইংল্যান্ডের বিশ্বকাপ স্বপ্ন তার নেতৃত্বেই বাস্তব হতে পারে। Ahmed Nahid, DBC news desk.